এবং পালকির মতো করে তাকে ওই মানে খাঁচায় করে এনে আমাদের হসপিটাল মাঠে আনা হয়। প্রচুর মানুষের চাপ, কিন্তু কুকুর কিন্তু অ্যাকচুয়ালি
তো আগে ডাকতো না,
ওরা ডাক দেয় বোধ হয়
না, বাঘ পেরোলে কুকুর ডাকতে পারে না।
সাপ নিত, ডাকবে না এবং লুকিয়ে থাকবে। এখন আর ওসব মানে না। বাঘের মানুষ খায় কখন? যে বাঘটা আর শিকার ধরার ক্ষমতা কমে যায় তখন।
এখন তো এখানে দাঁড়িয়েছেন, কদিন সুবল ভাই মনে আছে বাঘ কিন্তু এইখানটা দৌড়িয়েছে। হ্যাঁ, কুকুর মেরে ওই গাছের তলায় মাথা চিবিয়ে খাচ্ছে, এমন একটা সিস্টেম করেছে। এক রাতে তিনটে কুকুর মেরে খেয়েছে, মাথা চিবিয়ে খেয়ে বডি রেখে বাবু কাজিয়ে চলে গেছে।
শীতের সকালে বালি আইল্যান্ডে বিদ্যা ফরেস্টের পাশে দাঁড়িয়ে আছি। সকালে যখন দাঁড়িয়ে আছি তখন দু চারজন লোকজন তারা বাঘের আলোচনা করছিল। আসলে সুন্দরবনের যে বিদ্যা ফরেস্টের পাশে যে জেটি আছে সেখানে সকালে করেই ভিড় বাড়ে, মানুষজন আসে। সেখানে এসে তারা সারা দিনে বনের যে ঘটনাগুলি ঘটে, যে ট্যুরিস্ট বোটগুলো এসে থামে, তাদের কাছ থেকে শুনে, তাদের গাইড থাকে, তারা বলে। ফলে তাদের মধ্যে একটা আলোচনা চলে বাঘ নিয়ে, কুমির নিয়ে, বাঘরোল নিয়ে। সেই সব আলোচনাগুলো শুনছিলাম আর সেগুলো ক্যামেরাবন্দি করছিলাম। কথা না বলে সেই সব আলোচনাগুলো একটু শোনা যাক। সকালে, শীতের সকালে বাঘ নিয়ে কথা মন্দ লাগে না, আমার মন্দ লাগেনি। শুনুন আপনারা। কে নান্টু?
না না, জঙ্গলকে
না
হ্যাঁ, ওখানে একটা বড় মাল ছিল, তাহলে বাচ্চা দিয়ে ছোট বছর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
নান্টুর বাচ্চা দু চারটে হতো,
হ্যাঁ ছোট।
নান্টু মনে হচ্ছে পুরুষ বাঘ।
হ্যাঁ, তাহলে বাচ্চা দিয়েছে।
ওর দ্বারা যদি ওই হতো তা ওইরকম রাজি হতো মনে হয়।
তবে বাঘ যদি না ধরে না, আর এই যা পরিস্থিতি করতেছে, অবস্থা খারাপ করে দেবে।
কাটামেল মারা যাওয়ার পর ইয়ে কাটামেল লান্টুকে তাড়িয়েছিল, তারপর লান্টু চলে গেল ওই ধারে গিয়ে।
হ্যাঁ, অনেকদিন লুকিয়ে দেখতে পায় না, তারপরে তো ঝিলের সাইডে পেয়ে তারপরে বললো যে হ্যাঁ নানটু এই সাইডে। এবার ওই সাইডে গিয়ে দু চারবার দেখা গেছে, তারপরে এত
তো নান্টুর মতো এত বড় দাদা কেউ নেই।
না, কত মানুষকে কত হিংস্র।
বেশি মানুষে কিন্তু তাড়াতে পারেনি,
একটা পাড়া শেষ করে দিয়েছে না, পাড়া অসিত বরণ পাড়া পুরো কমপ্লিট করে দিয়েছে।
বুঝলে, মানুষে কিন্তু তাড়াতে পারেনি।
নান্টু কোন পাড়া শেষ করেছে?
অসিত বরণ পাড়া, স্কুল পাড়া আছে অসিত বরণ, ওই পাড়ায়
মানে এখানে প্রচুর লোককে মেরেছে না?
তা কি আমাদের এখানে তুমি জল জ্যান্ত লোকগুলো তুলে নিয়ে গেছে সামনাসামনি।
যাবতীয় সব জঙ্গল করতো।
ওই শেখরকে ধরেছিল, শেখরকে তো ধরে হয়তো নিয়ে যেতে, হিংস্র লোক ছিল, সুশান্ত পন্ত ছিল, তাই ছাড়িয়ে এনেছিল। তারপরে তো ওকে তুলে নিয়ে চলে গেল। ইয়ে
এখন তো এখানে দাঁড়িয়েছেন, কদিন সুবল ভাই মনে আছে বাঘ কিন্তু এইখানটা দৌড়িয়েছে। হ্যাঁ, কুকুর মেরে ওই গাছের তলায় মাথা চিবিয়ে খাচ্ছে, এমন একটা সিস্টেম করেছে। এক রাতে তিনটে কুকুর মেরে খেয়েছে, মাথা চিবিয়ে খেয়ে বডি রেখে বাবু কাজিয়ে চলে গেছে। এসব ঘটনা ঘটেছে। এ তো সামান্য, এখন চলতে পারে সবাই, এখন তো জাল ঘেরা আছে বলে ফরেস্ট ডিপার্টমেন্ট লক্ষ্য রেখেছে বলে সুবিধা আছে।
জালটা দিয়ে অনেকটা কিন্তু বাঘ আসাটা বড়
হ্যাঁ, আলু বাগানকে আলু চটকাচ্ছে।
কত বছর আগের এটা?
তা তো ধরো এখন
ডাইরেক্ট পার হয় তো বাঘ। ও জাল না দিলে এখনো পার হবে।
বছর দশ পনেরো আগে এখন আর সিস্টেম আছে তো, সিস্টেম মাফিক চলছে বলে এগুলি হচ্ছে।
বাঘের তো আর আলাদা করে জানা নেই যে এটা গ্রাম আর ওটা শহর। হ্যাঁ, এটা কিছুই না তো।
আসতো, কিন্তু এই পাড়াটা পুরোটাই গেছে না?
এ ওয়েদার খারাপ হলে বেশি পার।
না, এই পাড়া আমি বুঝুন, এই যে এই যে আমাদের যে চাষবাসটা হয়,
আর এই যে বাচ্চা দেওয়ার সময় বাঘ
হুম
টোটাল যে ধান চাষগুলো হয়,
বাচ্চা দেওয়ার সময় তখন কি করে ওরা
হুম
এই ধান চাষের সিস্টেমটা হচ্ছে কি, যখন ধান পেকে যাবে গাছ তো বড় হয়ে যাবে,
আলাদা একটা জায়গা খোঁজে। খোঁজার কারণটা হচ্ছে
হুম
আর বাঘ সেই সময় পেরোবে, ও মাথায় পেরিয়ে ধান গাছে ঢুকবে, ধান মাঠে ঢুকবে, আর মেলা শুরু হয়ে যাবে, লোকজন বলবে এই যে বাঘ পেরিয়েছে, তাই তো ভাইবো?
পুরুষ বাঘ যার বাচ্চা সে খায়, যে পুরুষের বাচ্চা সে খায় না,
তখন বাঘ পেরিয়েছে নাকি? আরে অসিত বরণে পেরোলে ওখান থেকে তো বাঘটাকে এদিকে দৌড়ায়, আগে মাইকিং হতো তো আগে, যে দেখো গঙ্গাঘাটের দিকে বাঘ যাচ্ছে।
তা সঙ্গে সঙ্গে রাত্রির মধ্যে খবর।
হ্যাঁ, এবার প্রতি বাড়ি সব সাবধানতা অবলম্বন করবে এবং সব মশাল নিয়ে রাতেরবেলা সব ডিউটি করবে, এসব সিস্টেম হয়েছে এক সময়।
কতবার ডিউটি করলাম, কতবার ঠিক নেই।
হ্যাঁ, রাতেরবেলা আমাদের ভয় ছিল বাঘের ভয়, আর কোনো ভয় ছিল না।
আগে বাঘের ধারে যাওয়ার কেউ ছিল না, আগে শুধু বাঘ উঠলেই নেচার ক্লাব থেকে ছেলে পেলে নিয়ে লাঠি
কেন এই মশাল নিচে বসিয়ে দিয়ে গাছে উঠে গামছা বেঁধে ঘুম। বাহ।
কি অবস্থা
কত বছর আগের ঘটনা?
অনেক আগে।
যে গোলের ধারে গিয়ে দাঁড়িয়ে গরু ছুটে মানুষ
তিনজন লোক জাল ফেলছে, চিংড়ি মাছ ধরছে, মাথায় টর্চ লাইট মারা আছে, বাঘ উঠেছে, সঙ্গে সঙ্গে দম হয়ে গেছে, বড় নদী পেরিয়ে এসছে, গাছ ঝাড়া দিয়ে দিয়েছে, ওরাও বুঝতে পারেনি মাছ ধরছে।
দাদা তোমাদের আসছে।
তারপরে কি করলো, বাঘ আঁক আঁক করে শব্দ করলো, হ্যাঁ, করে লেজ উঁচু করে সব গরু যেমন ষাঁড় যেমন দৌড়ায় তেমন ছুটে রাস্তায় গিয়ে উঠেছে।
গরু যখন বাঘ এসে ধরেছে,
এইবারে সে ঘটনাটা শোনো, তারপরে কি হয়েছে, ওরা বলি বাবার বাঘের ডাক তো ঘরের আমাদের কাছাকাছি, সঙ্গে সঙ্গে জাল রেখে দে দে দৌড়, বলছি বাঘ পেরিয়েছে বাঘ পেরিয়েছে। সেই বাঘ কিছু সময় পরে ওদের চারপাশে পাক খেয়েছে, ওরা ওদের আর দেখতে পায়নি, ও তো রানিং ছুটে চলে গেলো, আবার ছুটে এসছে, একটা ষাঁড় যেমন দৌড়ায়, এ ছুটে গিয়ে আবার ছুটে এসে দেখে মানুষগুলো নেই, ছুটে গিয়ে পাশাপাশি বাড়ি সব বাড়িতে ঢুকে গেছে। পরে ওই বাঘ কিন্তু একদম ওই মথুরাখণ্ড ধরে সোজা পেড়াতল দিয়ে চলে গেছে, ওখানে ওই বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিল গোয়াল ঘরে। এই ঘটনাটা একটা আছে তো,
হুম হুম হুম।
পাড়ায় এসে মানুষ ধরিনি কিন্তু এখনো পর্যন্ত।
আরে ইয়ে কোনা হরিথান
মানুষ হয়নি, এটা একটা বড় রেজাল্ট।
মানে ধরে না এত বেশি খাওয়ার পায়। আর এমনিতে ওরা মানুষের মানুষ খাবার বাঘের মানুষ খায় কখন?
কোনোদিন ক্ষতি তেমন ক্ষতি করেনি,
যে বাঘটা আর শিকার ধরার ক্ষমতা কমে যায় তখন।
তবু বাঘ পেরোলে বাঘের একটা ভয় আছে, এলাকায় যখন পেরোয় ওরও একটা আতঙ্ক আছে, ও যখন রাত পেরিয়ে যাবে তখন ভাবে আমি কী করে পেরোবো পারে।
বাঘ কি আর এলাকা ভেবে পার হয় নাকি?
হ্যাঁ,
বাঘ জানে আমাদের এলাকা, হ্যাঁ দেখে এখানে অন্য এলাকা, তখন
পার হয়ে এসে যখন দেখে এই লক্ষণ খারাপ, তখন নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করে। দিবার বেলায় দেখা যায় না কেন, ওই আনারস কাছে পাওয়া গেল কেন? ও তো লুকিয়ে ছিল, চান করতে গিয়ে না দেখলে ওখানেই থাকতো, রাত্রি আবার শুরু করতো।
কোনটা আনারস বাগানে?
এখানে এসে যখন অন্যরকম দেখে তখন রাত্রির মধ্যে ফিরে যাওয়ার চেষ্টা করে।
আনারস বাগানে ঘটনা সম্পূর্ণ আলাদা। তখন তো আলু চাষ হতো মাঠের মাঝখানে, এবার ভোরবেলা কুয়াশা পড়েছে, আর মা বলছে চল তো বাবু আলু বাগানে জল দিই। তখন ওই ছাউচ সিস্টেম ছিল, টিন কেটে ছাউচ সিস্টেমে জল করা দেওয়া হতো, মানে দুধারে দুটো দড়ি বেঁধে আর টিন কেটে একটা ইয়ে মতো করে, মানে ওই ব্যাকেট টাইপের করে জল তোলা হতো। এবং জল তুলছি খাল থেকে, আলু বাগানে জল দেওয়া হচ্ছে, ওখানে একটা গাছপালা দিয়ে একটা ঝোপঝাড় ছিল, সেই ঝোপঝাড়ের মধ্যে বাঘ ঢুকে আমরা যাই না। আমি বলছি মা একটা পচা পচা গ্যাস করছে জঙ্গলে, বাঘের কিন্তু এরকম গ্যাস হয়, ঠিক আছে?
বাঘের একটা গন্ধ যেখানে থাকবে সেখানে আছে।
তখন বলছে হুম, তো কিছু সময় পরে যখন পরিষ্কার হয়ে যাচ্ছে তখন ওই ওই ঝোপনা থেকে দুম করে লাফ দিয়ে বেরিয়েছে ঝোপ থেকে বেরিয়ে, আমি এই তো এই দেখো বাঘ যাচ্ছে। আর সেই সময় ভোরবেলা কিছু লোক মাটি কাটতে গেলে রথের মেলা ওই মাঠের মাঝখানে, তাদের বাড়ি একটা বউ কিন্তু পান্তা মাথায় করে নিয়ে যাচ্ছে, তার স্বামীরা সব কাজ করছে। এবং গিয়ে ওদের সামনে, ওই বউটার সামনে গিয়ে পড়েছে, বলছে আরে বাবা বা বা বলে সে পান্তার ক্যান পড়ে গেল।
রাত্রি বোর্ডের পার হয়ে খেলবো চিংড়ি মাছ তো মনে
পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওনার স্বামীরা দেখলো যে বাঘ দৌড়াচ্ছে, কোদাল নিয়ে দৌড়িয়েছে ওরা সব। এবার এলাকায় খবর, হ্যাঁ এলাকায় সব খবর হয়ে গেল।
বাঘের পেছনে।
হয়ে তারপরে কি হচ্ছে, টোটাল এলাকার মানুষজন, স্কুল কলেজ সব বন্ধ। এবার সবাই খবর পেয়ে গেল যে হ্যাঁ বাঘ ফিরিয়েছে। এবার মাঠে প্রচুর লোক জমে গেছে, সামনে শ শ হাজার লোক দৌড়াচ্ছে এবং বাঘ তার সামনে দৌড়াচ্ছে, আর বাঘ যেই ঘরে আবার পিছনে লোক সামনে দৌড়ায়, এর সামনে যে কটা পড়ছে দুই আর থাবা পড়ছে পাশে।
হুম
এইভাবে কিন্তু বিমল প্রধানের ওই আনারস বাগানে প্রথমে গিয়ে ঢোকে। তারপরে কী হয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্ট সবাই হাজির হয়ে গেছে, জানা একটা সিস্টেম আছে, যেহেতু ডিপার্টমেন্টের একটা ব্যাপার থাকে ফরেস্টের, তার চারিধারে জাল ঘিরে দিয়েছে। আদিবাসী পাড়ায় কয়েকজন মহিলা, প্রচুর লোক তো, শ শ লোক হাজার লোক কাড়ি হয়ে গেছে। এবার কি বলছে, কই বাঘ কই রে, কাই বাঘ আছে, কাই বাঘ আছে। হ্যাঁ দেন আনারস বাগানে বাঘটা ঢুকে আছে, কিন্তু যেই মাথা উঁচু করে দেখতে গেছে সঙ্গে সঙ্গে বাঘ কিন্তু ঝাঁপিয়ে সেই মহিলাটার কিন্তু বুকের ধারে আঁচড়ে নিয়েছিল একেবারে। সঙ্গে সঙ্গে তাকে আবার ফরেস্ট ডিপার্টমেন্ট ব্যবস্থাপনা করায়, হসপিটালে পাঠায়। তারপর সেই বাঘ জালের উপর দিয়ে বেরিয়ে গিয়ে বিমল প্রধানের রান্নাঘরে ঢোকে, তাই তো রান্নাঘরে ঢুকে সেবাবু মানে সেই যে আড়াগুলো
মদনের মদনের ছেলের এরকম লাল
হে ওই ওই ভিডিওটার এখনো প্রভাস প্রধান বাঁচিয়ে দিয়েছে।
আছে ঘরে, যে আড়া বলে, হ্যাঁ
ওই ভিডিও একদম খাঁচার উপরে
হ্যাঁ
এ পাশে
দাঁড়িয়ে
খাঁচার উপর দাঁড়িয়ে কথা বলতেছে এই চরে, ওইটা ভালো।
দুটো পা ও পাশে দুটো পা, দিয়ে বাবু দিব্যি আরামসে আছে। তখন তো গোপাল তাঁতি ছিল, অজ্ঞান করার জন্য সিস্টেম ছিল, ঘর যে চাল ফাঁকা করে দিয়ে তাকে অজ্ঞান করতে পারলো না, অনেক কষ্ট করে কিন্তু অজ্ঞান করে তবে তাকে বের করা হয়েছে। এবং পালকির মতো করে তাকে ওই মানে খাঁচায় করে এনে আমাদের হসপিটাল মাঠে আনা হয়। প্রচুর মানুষের চাপ, সে ব্যাপক মেলা, সে যেমন আনন্দ তেমনই আবার দুই একজনকে আঘাত করেছে, কিন্তু কাউকে মারেনি, এইটা
নীলিমা সাহেব
আচ্ছা, বাঘ কাউকে আঘাত করে
বড় জিনিস। ওসব রেকর্ড শুনলে ভয় পাবে। রাতেবেলা এসব রাস্তা হাঁটতে ভয় করতো আগে, এখন আর কি, তখন আমরা জাল পাততাম সেই সব লাইন দিয়ে। হ্যাঁ,
আগে মানুষের একটা ভয় থাকতো সবসময়।
ওর বেশি ফেভারিট মাংস আছে কুকুরের মাংস, আর ওর মাথা চিবিয়ে খাওয়া। ওর বাণী গাছ ছিল ওই পরিকার ঘাটে ধারে, ওই বাণী গাছে করে অনেক কুকুর পাওয়া গেছে একসময়।
এপারে আসলি কুকুর মারতো কেন দেখিনি, এপারে আসলে দেখো বেশি অংশ কুকুর মেরে।
কুকুর ছুটে ছুটে যেত না পারত রাত ধারে।
কিন্তু কুকুর কিন্তু অ্যাকচুয়ালি
কুকুর তো আগে ডাকতো না, বাঘ
ওরা ডাক দেয় বোধ হয়,
না, বাঘ পেরোলে কুকুর ডাকতে পারে না,
স্বাদ নিত, ডাকবে না এবং লুকিয়ে থাকবে। এখন আর ওসব মানে না।
ওরা ঘ্রাণে ঘ্রাণ বুঝতে পারে তো না।
হ্যাঁ, ওই জন্য ওরা তো লুকিয়ে থাকে, তা তাই টেনে টেনে বের করে কি।
এখন ঘ্রাণ ফ্রান
কুকুর জানতে পারে।
কিন্তু বাঘ তোমার এখানে আইলে যেটা মানুষ দেখলে ভয় করে না, ওরা রাত্রি বিশাল মানে যা খেতে পারবে তার তিন গুণ মেরে বসে থাকবে। পনেরো কুড়িটা করে ছাগল ভেড়া যা তা মেরে দেবে,
সেটা আগে তো হতো খুব, এখন সে তুলনায় একদম নেই বলে চলে।
নেই বললে চলে।
ধান পাকলে আমাদের একটা আতঙ্ক হয় যে ধানের মধ্যে হয়তো বাঘ ঢুকেছে।
পার হয় না।
বাদলদা, এই এরিয়া যারা বাস করে আমরা সব তো আমরা জানি।
আর ওই সময় বাঘের বাচ্চা হয়, ওই সময় বাঘটা আসার চান্স থাকে বেশি, কারণ তখন ও আলাদা জায়গায় লুকিয়ে থাকার চেষ্টা করে।
হ্যাঁ, তখন একটা প্রজনন ক্ষমতা বা একটা বাচ্চা হওয়ার সময় হয়তো নিরাপত্তা জায়গা খোঁজে।
সেই সময় হিংস্র থাকে, কিন্তু মানুষকে কখনো ক্ষতি করেনি, এটা বড় প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ, তুমি ব্যাকে
বড় প্রমাণ।
আর
বেরোতে পারবে, অসুবিধা নেই,
আচ্ছা,
আমাদের এই গঙ্গার ঘাট, এটা গঙ্গাদেবের একটা আশীর্বাদ, কিন্তু এখানে কোনোদিন নদীতে কিন্তু ক্ষতি হয়নি।
ওখানে কিছু অসুবিধা নেই। তোমরা ব্যাকে বেরিয়ে যাবো, মাথাটা এই আমার দিকে এইদিকে ঠেলে দেবে।
ক্ষতি হয়নি
গঙ্গার ঘাটে কখনো নদীতে কারো কিছু ক্ষতি হয়নি, জীবনহানিও ঘটেনি, বড় একটা আশীর্বাদ।
এই নদীতে। ওই ওই ধারে ফরেস্টটার নাম কি?
হ্যাঁ, বিদ্যা
ওই বিদ্যা ফরেস্ট ওটা।
বিদ্যা ফরেস্ট।
ফরেস্ট।
তো বিদ্যা ফরেস্টের এধারে কুমিরের তেমন দেখা পাওয়া যায় না, না
না যদি
কুমির আমাদের এই জেটিতে কুমির উঠেছিল, একজন মারা গেছে।
কোথায়
আমাদের প্রকাশ, আমাদের বাড়ি পিছিয়ে বরুণদার বলতো ওই কুমিরের হয়তো মারা গেল।
কত বছর গেছে ভয়ে মারা গেছে?
হ্যাঁ, তো ও কাঠ বলে ধরতে গেছিলো না, ও তো কোনো ডাক্তার দেখিয়ে রোগ সারতে পারলো না কেন? আমাদের এখানে ধরো এই নূতন দক্ষিণা হাওয়া ছেড়েছে, এবার কাঠ আসছে প্রচুর, কিছু শ্রেণীর মানুষ কিন্তু ভোরবেলা আসে, ভোরে।
এটা তো অনেক
এবার সবার ধান্দা থাকে তো বড় কাঠটা আমি আগে গেলে আগে পাবো।
কাঠের মতো কালো হয়ে ভাসে তো।
এবার পরপর পরপর ও জেটির উপর, এই জেটির উপর শুয়েছিল, এই জেটি তখন অনেক নিচু ছিল। এবার ও গিয়ে ওই কাঠ বলে ধরতে গেল, ধরতে গেলে ওই কুমির লাফ দিয়ে পড়েছে, ওই একটা ভেতরে যে আতঙ্ক ঢুকেছে
অ্যাকচুয়ালি বাঘ পেরোলে এত কুকুর থাকতো না, এসব সব কুকুরের টিম সব একেবারে মোটা পরিষ্কার হয়ে যেত।
টোটাল তোমার এবারে ভয়ে টোটাল জায়গার ডাক্তার দেখালে হলো না।
এটা আতঙ্ক থাকে, বাঘ কুমিরের একটা আতঙ্ক আছে,
কিন্তু কুমির ভেসেছে তেমনভাবে কাউকে ক্ষতি করেনি এখানে, ক্ষতি করেনি।
না না ক্ষতি করে আমি কুমিরে ধরিনি, খড়ি ভয়ে।
আমাদের এখানে
ভয়ে ভয়ে
আতঙ্কে একটা মানসিক চাপ থেকে একটা সমস্যা তৈরি হয়েছে, কিন্তু ক্ষতি করেনি কাউকে। ও তো হবে একটা।
হ্যাঁ,
তখন কিন্তু এই বোট বড় যে টুরিস্ট বোট বলো যাওয়ার রাস্তা ছিল না, টোটাল মানুষ তার জীবিকা নির্বাহের জন্য টোটাল এই নদীগুলোতে জাল পাততো, রাত দিন চব্বিশ ঘন্টা, কখনো ভাড়ায় পারতো, কখনো জোগাড়ে পারতো, এইসব সিস্টেমগুলো এখানে ছিল। কিন্তু এখন না মানুষ অনেক দিকে অনেক ডেভেলপ হয়েছে, পেটে যায়, দেশ বিদেশ যাচ্ছে, ইনকাম করছে, কিন্তু নদীতে আর সেই মাছটা মাছও কমে গেছে,
মাছও আর পাওয়া যাচ্ছে না নদীতে। ও পঞ্চমুখীর দিকে একটু পাওয়া যায়, ওই মুহূর্তে নেই।
গভীর জঙ্গলে ছাড়া আর মাছ আমাদের কাছাকাছি।
তত মাছ নেই। আর নদীর প্রতি আর ভরসা বেশি মানুষ করছে না
আর মেন হচ্ছে জল যেমন জাল তেমন তৈরি হচ্ছে, জলের কালার দেখে জাল তৈরি হচ্ছে কারখানা,
এখানে।
ঠিক ঠিক,
মাছ লুকানোর জায়গা পাচ্ছে
তবে এখন বর্তমান যা মানুষের যা খরচা, একটা সংসার চালাতে যে খরচা মানুষের, সেই খরচা মেকআপ হবে না নদীর মাধ্যমে। ওই দেশের লোক পাড়ি দিচ্ছে, হ্যাঁ, কাজকর্মের জন্য খরচা তো বেড়ে গেছে।
সব বিদেশ।
আগে তো মানুষের খরচা ছিল না, মানুষ আগে চব্বিশ ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে দশ ঘন্টা ফ্রি ঘুরে বেড়াতো মানুষ, তার দিনও চলে যেত।
না না না, এটা ঠিক
কিন্তু এখন দিন চলবে না। একটা মানুষের সংসারে দেখা যাচ্ছে যে তার কারেন্ট চলে এসেছে, তার একটা ইলেকট্রিক খরচা, তার একটা সাংসারিক খরচা, একটা খাওয়া খরচা। এখানে তো মানুষ অত ভিআইপি নয়, কষ্ট না করলে মানে তার সঙ্গে ইয়ে চলবে না, সংসার চলবে না। তবুও কিছু টুরিস্ট স্পট টট হয়ে মানুষ অনেকটা ডেভেলপ হয়েছে।
অনেকটা ডেভেলপ হয়েছে। তবে এই এখানে টুরিস্ট কেমন আসছে?
সিজনটা টুকটাক আসে। আর
অফ
সিজনটা চলে মোটামুটি,
এমনি
সিজন আসে না,
কারণ আমাদের যোগাযোগ ব্যবস্থাটা খুবই খারাপ। তো এই যোগাযোগ ব্যবস্থা খারাপের জন্য টুরিস্ট স্পটটা একটু ডিস্টার্ব হচ্ছে, না হলে আরও ভালো চলতো এখানে।
খুব খারাপ এই আইল্যান্ডের।
আর এখানকার পরিবেশটা সম্পূর্ণ আলাদা,
মেন হচ্ছে তোমার এক পারে তা না, একটা খ্যাপ আরও খ্যাপ, ব্রিজ তো নেই। এবারে এমনি ট্যুরিস্ট যারা আসে তারা কিন্তু এই সিজনে ছাড়া আসবে না।
একটা ব্রিজ হলে খুব ভালো হতো।
আমাদের এইখানটা আমরা চালিয়ে রেখেছি, এখন ধরো আমাদের ফটোগ্রাফি চলে, আমাদের বারো মাস চলে।
কম বেশি করে বারো মাস।
এই যে
সব ট্যুরের বেশি দিন এ হয়ে এসছে।
যোগাযোগ ব্যবস্থাটা ভালো দরকার আছে।
যে কোনো যে কোনো ট্যুরিজমে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক।
এই সকালবেলা
ট্যুরিজম নিয়ে বালি আইল্যান্ডের যেখানে বিদ্যা ফরেস্ট, ওই চত্বরটাকে কেন্দ্র করে কিন্তু বেশ উৎসাহ আছে, তাদের মধ্যে বেশ একটা আলোড়ন আছে। যেহেতু ফটোগ্রাফি ট্যুরিজমের যে ফটোগ্রাফির যে লোকজন আসে বা বিদেশ থেকে যেসব লোকজনগুলো আসে বেশিরভাগটা এই অঞ্চলেই থাকে শোনা যায়, তারা তাদের মুখেই শুনছিলাম। ফলে তাদের মুখে ট্যুরিজমের একটা বেশ একটা উৎসাহ আছে তাদের মুখে। আর সে কথা শুনতে শুনতে অনেকটা বেলা বাড়লো। এখানে এই ভিডিও শেষ করব, দেখা হবে পরবর্তী সময় পরবর্তী পর্বে। আপাতত এখানে শেষ করছি।